হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের shirt tops and shirt collection. But আপনাকে আজকে আপনাদেরকে প্রথমে বলে দিতে যাচ্ছি, এখানে যাই দেখবেন আপনি প্রিন্টেড শার্টগুলো পেয়ে যাবেন, টপসও পেয়ে যাবেন, যেগুলো আমরা উদ্দেশ্য করে নিয়ে আসি আপনাদের জন্য। সামনে যে পহেলা বৈশাখ, এটার জন্য দেখা যায় অনেকেই প্রিন্টেড শার্টগুলো চেয়ে থাকে। তো আজকের ভিডিওতে যাই দেখবেন এগুলো printed shirt পেয়ে যাবেন, আর এগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 250। তো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর যারা শপে চলে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর, অবশ্যই শপে আসবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটাও একটা printed shirt ছিল, যেটা বাটন ওপেন করে পড়তে পারবেন। প্রিন্টটা ছিল হর্স প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, লেন্থটা হয়ে যাবে 24, সেম প্রাইস মাত্র 250। এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা বাটন নেই, এটা একটা টপস যেটা ভি কাট করা আছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, খুবই খুবই জোস একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র 250। সাইজটা হয়ে যাবে 40 থেকে 42, লেন্থ হবে 26। দেন এটাও দেখতে পারেন যেটা উপরে পোর্শনটা পুরোটা স্মোকি করা আছে, যেটা একেবারে ফ্রি ভাবে কাজে লাগবে আপনাদের, ফ্রি ভাবে পড়তে পারবেন। দেন এটাও দেখতে পারেন একটু ঘেরও ছিল বটেই, নিয়ে নিতে পারেন, যেটা সিল্ক জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। বডি সাইজটা হয়ে যাবে 38-40-এর মধ্যে হয়ে যাবে, সেম প্রাইস। শর্ট টপস কালেকশনের লেন্থটা সাধারণত আমাদের 24 থেকে 26-এর মধ্যে হয়ে থাকে, এর কম বেশ হলে অবশ্যই আমরা আপনাদেরকে বলে দিব। আর বডিটা সাধারণত দেখা যায় 36, 37, 40, 42-এর মধ্যেই হয়ে থাকে। যারা আসলে 36 সাইজের বডি সাইজের ড্রেসগুলো পরে থাকেন তারাও এখান থেকে সবগুলোই পরতে পারবেন। তো যারা একটু হেলদি সাইজ চাচ্ছেন তারা একটু ভিডিও দেখে দেখা মাত্র যেটা মনে হবে যে একটু বড়, সেটা আমাদের থেকে জেনে নিতে পারেন আপনি। এছাড়াও আমরা আপনাদেরকে যখনই আপনি আমাদেরকে কাছে স্ক্রিনশট দিবেন, দেন আমরা আপনাদেরকে বডি মেজারমেন্ট আর লেন্থটা জানিয়ে দেবো, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবো। অর্ডার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে বডি মেজারমেন্ট জানার পরেই আপনার জন্য যেটা পারফেক্ট হবে দেন আপনি জেনে দেন ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা প্রত্যন্ত অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, নিঃসন্দেহে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন, আপনার ঘরের দুয়ারে পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো। জাস্ট আপনাকে হোম ডেলিভারির জন্য অ্যাড্রেসটা ঠিকঠাক দিলেই হবে, আর ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। রেটটা অনেক সুন্দর ছিল, দেন এটাও দেখে নিতে পারেন। আমরা আপনাদেরকে ভিডিওতে পর্যায়ক্রমে দেখানোর ট্রাই করি, বাট আপনি এখান থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্ট আর লেন্থটা অবশ্যই জেনে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটিকে জেনে নেবেন। এটা দেখতে পারেন রুমাল কাট করা ছিল, অনেক বেশি সুন্দর। তো এটা রুমাল কাট করা ছিল, দেখুন প্যাটার্নটা একটু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। হাতাটা একটু দেখুন, হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা আছে। সেম প্রাইসের মধ্যে থাকবে, যদিও এটা ট্রান্সফার, আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে। সামার ফ্রেন্ডলি, যেহেতু সামারের জন্য আমরা কালেকশন নিয়ে আসছি, আপনি এগুলো কমফোর্ট ভাবে পড়তে পারবেন। সামারে যতই তীব্র গরম পড়ুক না কেন এগুলো আপনি কমফোর্ট ভাবে পরে নিতে পারবেন। অফিস গোয়িং কিংবা বাসা বাড়ির জন্য একবার বা কিংবা ট্যুরের জন্য এগুলো পারফেক্ট হবে, মাত্র 250-এর মধ্যে পাচ্ছেন। যারা ভিডিওটি দেখছেন অনেকে একেবারে নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন, তাদেরকে বলে রাখি আমাদের প্রতিদিনের কালেকশন থেকে প্রতিদিন আমরা দেখা যায় দুইটা তিনটা ভিডিও করার ট্রাই করি, আপডেট দিই আপনাদেরকে। তো আমাদের এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেন আপনার আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হবে। আমাদের এক পিস ড্রেস আপনি যদি এখান থেকে না দেখতে পান তাহলে মিস করবেন, যত দ্রুত আপনি দেখবেন তত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তাই অবশ্যই আপনাকে ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন ফর্মাল লুকের জন্য তারা কিন্তু এটা মিস করবেন না। বডিটা হয়ে যাবে 40 থেকে 42, লেন্থ হবে 26, সেম প্রাইস মাত্র 250।
অনেকেই ভাবছেন, I mean অনেকেই দেখা যায় ভিডিওটা দেখেই ভাবছেন যে বিজনেস করার চিন্তা ভাবনা আসছে আপনাদের, তাদেরকে বলে রাখি বিজনেস করতে হলে আমাদের এখানে আসতে হবে কিংবা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নিতে হবে। একেবারেই সহজ মাধ্যম, এখানে অনেক বেশি ঘুর পেঁচানো কিছুই নেই। আপনাকে জাস্ট যদি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন, নিয়ে নেবেন, যেটা হলো আপনাকে 5, 10, 15, 20 পিস নিয়ে আপনার wholesale প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেন আপনি নেওয়ার পরে যদি কিছু থেকেও যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন, কিংবা আপনার বিজনেস করার পর যদি মনে হয় যে আপনার দেখা যায় স্কিপ করে দিবেন, বিজনেস স্টার্ট করবেন না, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে প্রোডাক্ট দিয়ে আপনি ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন আমাদের কাছে। তো এখানে কোনো রিস্ক নেই, আপনি চাইলেই শুরু করতে পারেন, নিয়েও দেখতে পারেন, একটু ট্রায়াল হিসেবে নিয়ে দেখতে পারেন। আর প্রথমত আমাদের এখান থেকে কিছু ড্রেস অর্ডার করেন, তাহলে কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে, দেন আপনার বিজনেস করার জন্য অনেকটাই আগ্রহ বাড়বে। কারণ আমাদের এগুলো এক পিসের ড্রেস অনেক কোয়ালিটি মেনটেন করে আমরা আপনাদের জন্য ড্রেসগুলো নিয়ে আসি। আমাদের এক পিসের ড্রেস হওয়া সত্ত্বেও দেখা যায় আমাদের এগুলো ভিডিও আপলোড দেওয়ার পরে সাথে সাথে স্টক হয়ে যায়, স্টক আউট হয়ে যায়। তো আপনি অতি দ্রুত আপনারা আমাদের শপে চলে আসুন। আমাদের শপটা একেবারেই ঢাকার মধ্যে, যেটা ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। তো এটা দেখুন, যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছিলেন, আমাদের আজকের কালেকশন কিন্তু ম্যাক্সিমাম আপনি জর্জেট পেয়ে যাবেন। আর আপনার প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন যারা, তারাও কিন্তু এখান থেকে অনেক বেশ কিছু নিতে পারবেন। দেখুন সেম প্রাইসের মধ্যে যারা একটু শার্ট চাচ্ছিলেন অনেক বেশি প্রিন্ট করা, এটাও নিয়ে নিতে পারেন। আর এত সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে 40 থেকে 44 হয়ে যাবে, লেন্থ হবে 28, সেম প্রাইস। রেড কালার যারা চাচ্ছিলেন, দেখুন বো করা আছে, এত সুন্দর। দেখুন একটু লক্ষ্য করুন, বডি সাইজটা হয়ে যাবে 38-40, লেন্থ হবে 26, সেম প্রাইস। দেন এই শার্টটা দেখতে পারেন হাফ হাতার মধ্যে যারা প্রিন্টের কিছু চাচ্ছিলেন এটাও নিয়ে নিতে পারেন। বাটনগুলো দেখুন কত ফ্যাশনেবল, সেম প্রাইসের মধ্যে থাকবে। এগুলো ট্রাস্ট মি অনেক বেশি সফট আর অনেক বেশি কমফোর্টেবল। জর্জেট হওয়া সত্ত্বেও আপনি এগুলো পরতে পারবেন, অনেক বেশি আরাম পাবেন। এটা দেখতে পারেন হাতে, এখানে হাতে ডিজাইনটা দেখুন একটু, অনেক সুন্দর। আর উপরের পোর্শনটা দেখুন পুরোটাই আসলে এমব্রয়ডারি, সরি এটা নেটের মধ্যে ওয়ার্ক করা ছিল, এত সুন্দর জর্জেট ম্যাটেরিয়াল। সেম প্রাইসের মধ্যে 40 থেকে 42, লেন্থটা হয়ে যাবে 26। এটা দেখতে পারেন যারা একটু লং টপ চাচ্ছিলেন, কিছুটা লং যেটা হিপ কভার করবে, 32 লেন্থ আছে। আর ট্রাস্ট মি এটা কালারটা অনেক বেশি সুন্দর, বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, লেন্থ হবে 32, অনেক সুন্দর। দেন এটাও দেখতে পারেন যারা এই টপটা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে 40 থেকে 42, বডিটা হয়ে যাবে 26 লেন্থ হবে, সেম প্রাইস মাত্র 250। আমাদের বেশ কিছুদিন আগে অনেক বেশি অফার চলেছিল আপনাদের জন্য, দেখা যায় 100 200 এগুলো অফার ছিল, বাট এখন ওই অফারটা নেই। আপনি আমাদের রেগুলার প্রাইসটা পেয়ে যাবেন, যেটা wholesale price. আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও কিন্তু 250-এর মধ্যে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনি এখান থেকে আমাদের কাছে আরো কমেরগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু 100 থেকে 300-র মধ্যেই হোলসেল প্রাইসের ড্রেসগুলো থাকে, I mean short tops collection. যখন আপনি যেটা নিতে যাচ্ছেন আমাদের বলবেন, আপনি নিয়ে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখছেন মনে হচ্ছে এই ভিডিওর পাশাপাশি আরো কিছু অ্যাড করতে যাচ্ছেন, long dress, midi dress, pant, skirt, তারা কিন্তু সরাসরি আমাদের কল করতে পারেন, ভিডিও কল, যেটা হলো গ্রামীণ নাম্বারে ডিরেক্টলি কল করে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, অনেক বেশি দেখে আপনি নিয়ে নিতে পারবেন। সেম প্রাইসের মধ্যে থাকবে, শাড়ি বেঁধে আপনাদের জন্য রেখে দিব, আপনার এখান থেকে চয়েস করে নিয়ে নিতে পারেন। অনেক বেশি রিজনেবল প্রাইস, আপনি আশেপাশে মার্কেট যাচাই করলেই দেখতে পাবেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য আমরা ভিডিও নিয়ে আসি। তো এটাও দেখতে পারেন, টপটা অনেক সুন্দর, কারণ এটার কালারটাও অনেক সুন্দর। অনেকে এগুলো নিয়ে থাকে আমাদের কাছে, অনেক বেশি ডিমান্ড করতেছিল, নিয়ে নিতে পারেন। হাফ হাতার মধ্যে যারা চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস মাত্র 250।
রেড কালার মধ্যে আরেকটি চলে আসছে, দেখুন এটাও দেখে নিতে পারেন, হাফাতার মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়াল। এখানে কিন্তু অনেক ড্রেসই আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে, যেহেতু সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়াল, অনেক কিছু ইনার অ্যাড করে পড়তে হবে। কথা না বাড়িয়ে আপনি এখান থেকে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি আমাদেরকে ডিরেক্ট কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ভিডিও আপলোড করার 10 থেকে 5 মিনিটের মধ্যে, I mean 5 থেকে 10 মিনিটের মধ্যে অনেক কিছু সেল হয়ে যায়, অনেকে অবজেকশন জানায়, কারণ হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে তাদের কাছে নোটিফিকেশন চলে যায়, দেন অর্ডারটা করে ফেলে তারা। আপনারা না পারার কারণ এটাই হলো, আপনারা যখনই অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন ভিডিও দেখা মাত্রই, আর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেন এটা দেখতে পারেন, এত সুন্দর একটি প্রিন্ট সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা 24 লেন্থ হবে। এটাও দেখতে পারেন জাবরা প্রিন্টের মধ্যে, যদিও এটা কালারটা অনেক বেশি সুন্দর, দেখুন 40 থেকে 42 এটা হয়ে যাবে। এখানে কিন্তু 44-এর অনেক ড্রেস ছিল, আপনারা যারা একটু ওভার সাইজ চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে মেসেজ দিয়েও জেনে নিতে পারেন যে ভাইয়া ওভার সাইজের কিছু আছে কিনা দেখান, তাহলে অবশ্যই দেখাবো। লাস্ট ওয়ান যে টপটা ছিল এটা এত বেশি সুন্দর, বাট এটাই ভাগ্যক্রমে একবার শেষ দিকে পড়েছে, তো যারাই শেষ অবধি দেখছেন তারা কিন্তু এখান থেকে এটা নিয়ে নিতে পারবেন। তো সেম প্রাইসের মধ্যে থাকবে। আর ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের ফিডব্যাকটা, যে আসলে কেমন ভিডিও চাচ্ছেন, কি আইটেমে ভিডিও চাচ্ছেন, কেমন প্রাইসে চাচ্ছেন, এগুলো বলে দিবেন। তো সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।